তানজিম সাকিব বল করতেছে, এটাও একটা বাচ্চা ছেলে, জীবনের প্রথম খেলতেছে। এইসব দলের প্লেয়ারদের দেখেই নাই, নামই শুনছে খালি। বড় বড় প্লেয়াররা থমকাই গেছে, একে কই থেকে আসলো। রিশাদ হোসেন বাচ্চা ছেলে, ওর বলই বুঝতে পারে না। বিশ্বকাপের।
এটা হচ্ছে নাজমুল হাসান পাপন, তাকে তো আপনারা সবাই চেনেন, বাংলাদেশে সবাই তাকে চেনে, প্রত্যেকেই ঘৃণার চোখে দেখুক আর ভালোবাসার চোখে দেখুক চেনে। লোকটার কথা বললেই মাথা ব্যথা শুরু হয়। তো উনি কি বলল যে পুরো বিশ্বকে তাক লাগায় দিছে বাংলাদেশ, পুরো বিশ্ব অবাক বাংলাদেশের পারফরমেন্সে, বাংলাদেশ ক্রিকেট দলের এই পিচ্চি পোলাপানগুলা একেবারে সবাইকে নাকানি চুপানি খাওয়াইছে। সত্য, দুজন, তানজিদ সাকিব এবং রিশাদ হোসেন। বাকিরা কি করছে এবং এটা বাদ দেন, সময় টেলিভিশন একটা লিখছে আর কি, পাপনের গলাবাজি। এটা আসলে গলাবাজি কিনা তার থেকেও বড় কোনো শব্দ পাওয়া যায় কিনা একটু দেখি। দশটা সেকেন্ড, দশটা সেকেন্ড না, এক মিনিট। গলাবাজি, একটু লাইনে থাকেন। গলাবাজি, গলাবাজি প্রতিশব্দ, গলাবাজি প্রতিশব্দ, চিৎকার। হুম, আচ্ছা, ভালো শব্দ পাইলাম না, যাই হোক। সো উনি যেভাবে কথাগুলো বলছে এটাকে বলি স্পর্ধা, এবং এটা তিনি বলতেই পারেন না। ওই দায়িত্বশীল পদ থেকে এভাবে এরকম পারফরমেন্সের পরে একজন বোর্ড প্রেসিডেন্ট, দায়িত্বশীল ব্যক্তি এই কথাগুলো বলতে পারে না। এই কথাগুলো ইম্প্যাক্ট ফেলে, প্লেয়ারদেরকে আরও উৎসাহিত হয়, আরও খারাপ খেলবো, তখন আবার প্রেসিডেন্ট আমাদেরকে আগলে রাখবেন, শিল্ড দিয়ে আগলে রাখবেন, প্রতিরোধ থেকে আমাদেরকে বাঁচাবেন, প্রতিরোধ করবেন। ভালো শব্দটা বুঝতে পারছি না আমি, সব এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ এই কথাগুলো গতকাল শুনছিলাম, কিন্তু আজকে আবার নতুন করে শুনতে হলো। কয়েকটা কারণ আছে, পাঁচটা কারণ বলি। বাংলাদেশ ক্রিকেট দল শেষ, এটা তো বলছি না, তবে শেষের মতো আর কি। বাংলাদেশ ক্রিকেটাররা আত্মবিশ্বাস ছাড়া খেলছে, দলের জন্য খেলে নাই, নিবেদনের কমতি ছিল, এটা এটাও তো ঠিক। টিম ম্যানেজমেন্টের কোনো কিচ্ছু যায় আসে না, হাতুরু যেভাবে কথাবার্তা বলে কিছু যায় আসে না, পাপনের কিচ্ছু যায় আসে না। আর লাস্ট হচ্ছে সমর্থকদের অনেক কিছু যায় আসে, আমরা কষ্ট পাই, পেশাদার অনেক মানুষও কষ্ট পাইছে। তো এই অবস্থা থেকে আপনারা কি বলেন? By the way by the way কাল সকালে বাংলাদেশ দল আসবে। কাল সকাল বলতে আঠাশ তারিখ সকাল আটটায় বিমানবন্দরে নামবে। আপনারা ফুল নিয়ে আসতে পারেন, ফুল নিয়ে ক্রিকেটারদের বরণ করতে পারেন। এটা কিন্তু একটা প্রতিবাদ। আপনি যখন ফুল নিয়ে বরণ করবেন বা ফুল ছিটিয়ে দিবেন, গোলাপ আরও বিভিন্ন ফুল আর কি, ফল কিন্তু না। সো এই ফুলগুলো যখন ছিটিয়ে দিবেন তখন ওরা যদিও নির্লজ্জ, তারপরও লজ্জা পেলে পেতে পারে। সো আপনারা আসতে পারেন কালকে সকাল আটটায়, দেখা হবে আপনাদের সাথে।